দুর্ধর্ষ নাটক, ভয়ঙ্কর প্ল্যানিং। হ্যাঁ বন্ধুরা, কি প্ল্যানিং হতে চলেছে, কেন এই জিনিস করলো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে শেয়ার করব গামলা অর্থাৎ বাচ্চার মা এখন কোথায় সেটাও বলবো, প্রমাণ সহকারে কোথায় আছে বলবো। কারণ নাটকে একটা কথা খুব শুনতে পাচ্ছি, এই যে আমরা কালকে যে ভয়েস রেকর্ডিংটা পেয়েছিলাম সেখানে আমরা জানতে পেরেছি যে সম্পর্ক নেই, একজন নিজেকে শেষ করে দিতে চলেছে। সে শেষ হয়েছে কি জানতে পেরেছো কি? আসলে নাটক যখন করবে না, নাটকের মতোই যেন নাটক করা হয়। কারণ নাটক করলাম, ঠিক তার কিছু ঘন্টা পরে গিয়ে এই নাটকেরই একজন মানে কি বলবো দলের লোক তার কাছে গিয়ে কমেন্ট করলাম, আর সেটা পাঁচজন দেখতে পেয়ে গেল, তাহলে নাটকের আর কি মানে রইলো? ওই যে ধূপ করে একটা কিসের আওয়াজ, টেবিল পড়ার মতো বা দরজা দেওয়ার মতো একটা আওয়াজ যে আসলো, লোককে বোঝানোর চেষ্টা হলো আমি কিছু করে ফেলছি। হ্যাঁ, মানে এই যে নাটক, মানে নাটক মানে গল্পের গরু যে কোথায় উঠে যাচ্ছে, এই যে ভয়ঙ্কর প্ল্যানিং কিসের জন্য হচ্ছে জানো? প্রথমত এই যে ছেলেকে আনবার কথা ন মাস মুখে আনেনি, ভালো কথা, একদম মুখে সেলোটেপ মেরেছিল, হঠাৎ করে ছেলের কথা মনে পড়ে গেল এবং এর পিছনেও কিন্তু একটা বিরাট নাটক কাজ করছে। ছেলেকে পাবে না, একদম সেন্ট পার্সেন্ট শিওর হয়ে গেছে ছেলেকে পাবে না, কিন্তু ছেলেকে পেতেই হবে, যেভাবেই হোক পেতে হবে, কারণ ছেলে হচ্ছে আমার তুরুপের তাস। ছেলেকে হাতে পেরে আমার যে পাঁচ লক্ষ টাকা আছে সেটা আমার আমার আন্ডারে পেয়ে, মানে আমি পেয়ে যাব, আমার আন্ডারে চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, ভুল করো না, যে পাঁচ লক্ষ টাকা সন্দীপ সন্দীপের নিজের অ্যাকাউন্টে এবং ওর মার অ্যাকাউন্টে সরিয়েছিল সেই টাকা নয় কিন্তু, হয়তো এখানে অনেকেই গণ্ডগোল করে ফেলতে পারো যেহেতু অ্যামাউন্টটা এক। তো আরেক পাঁচ লক্ষ টাকা যেটা কিনা মানে কৃষাণুর জন্মের পরে পরেই কয়েকদিনের মধ্যেই কৃষাণুর ভবিষ্যতের কথা ভেবে বাবা মা দুজনে জয়েন্টে ওই পাঁচ লাখ টাকা ফিক্সড রেখেছিল। তো সেই টাকাটা কিন্তু মানে কৃষাণুর খাতে খরচ হবে আর কি, ওর পড়াশোনার জন্য হোক বা যে কোনো কারণে হোক, কৃষাণুর কারণে, কৃষাণুর টাকা ওটা কৃষাণুর জন্য খরচ হবে। তো ওই টাকাটা যেহেতু বাবার কাছে থাকলে বাবা পাবে, মায়ের কাছে থাকলে মা পাবে, এটাই স্বাভাবিক। এবং দুজনের নামেই জয়েন্ট করা আছে, বাবা মা দুজনের নামেই। এবারে হচ্ছে যখন ওই মিউচুয়াল ডিভোর্সের শর্ত দেওয়া হয়, তো সেখানে সন্দীপ কিন্তু শর্ত দিয়েছিল ওই টাকাটা জাস্ট সাইন করে দিতে, যেহেতু জয়েন্ট অ্যাকাউন্ট দুজনেরই সাইন লাগবে, তো সাইন করে দিতে। কিন্তু এই ম্যাডাম, এই যে নাটকে ম্যাডাম, সে কিন্তু রাজি হয়নি, কারণ ওই টাকাটার প্রতি কিন্তু ওর নজর আছে। আর ঠিক সেই কারণে কিন্তু ছেলেকে ওকে সামনে আনতে হবে, মানে ওর কাছে আনতে হবে। তাহলে কি হবে, যেহেতু ছেলে আমার কাছে, আমার কাছে সব কিছু, ছেলের লেখাপড়া সব কিছু বড় হওয়া হবে, টাকাটা আমার হাতেই থাকবে। তখন সন্দীপ বাধ্য হবে সই করে দিতে, যখন ম্যাচিওর হবে।
মানে কয়েক বছরের জন্য ফিক্সড রাখা হয়েছিল, কয়েক বছর জন্য, সেটা আমি জানি না ঠিক কয়েক বছরের জন্য, এটা আমার এক্স্যাক্ট এই মুহূর্তে মনে পড়ছে না, বাট ওই টাকাটা কিন্তু কৃষাণুর জন্যই রাখা হয়েছিল। এটা এই পাঁচ লাখ টাকার একটা যেমন গল্প আছে, দ্বিতীয়ত হচ্ছে বা আরেক গল্প যে কৃষাণুকে দেখিয়ে দেখিয়ে ভাঙিয়ে ভাঙিয়ে অনেক ভিউজ কামানো যাবে, রেভিনিউ কামানো যাবে। এবং দ্বিতীয়ত হচ্ছে এই যে ঘরটার যা দশা, বাপের বাড়ির ঘরটার যা দশা, বা বলতে পারো বাচ্চাটার নিজের ঠাঁই হবে না, জমি কেনার জন্য মানুষ কিছু টাকা দিয়ে দিতে পারে। কারণ এর মধ্যেই অলরেডি শুনতে পাচ্ছি যে এসি কেনার জন্য নাকি অলরেডি চাঁদা উঠতে আরম্ভ করে দিয়েছে। ছেলে বাড়িতে এলোই না, ছেলের জন্য জামা, এবার ছেলের এসির চাঁদা উঠতে আরম্ভ করে দিয়েছে। তো ও দেখতে পাচ্ছে চাঁদায় চাঁদার টাকাতে বেশ কৃষাণু ওই বাড়িতে থেকে অনেক গিফট পাচ্ছে, তাহলে এখানে আসলে গিফটগুলো আমার বাড়িতে আসবে। বুঝতে পারছো যে কি মাথা, কি প্ল্যানিং কাজ করে। তো সেই জন্যই ওই বাচ্চাটি হচ্ছে এখন মানে কি বলবো আসল হাতিয়ার, ওকে কাছে আনলেই আমি সব পেয়ে যাব। নাহলে একটা কথা বলছে যে বাচ্চার বাবা এবং মা দুজনেই সিদ্ধান্ত নিতে পারবে, বাচ্চার মা বাবা দুজনেই ওর মানে কি বলবো সব ডিসিশান নিতে পারবে, সিদ্ধান্ত নিতে পারবে, এবং বাচ্চার উপরে মা বাবা দুজনেরই সমান অধিকার থাকবে। তাহলে বাচ্চার স্কুল ঠিক হয়ে গেল, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জেনে গেল, মানে যারা ওকে সাপোর্ট করে, যার মানে কি বলবো ওর অন্ধভক্তরা, যারা সবসময় দোগলামি করে, মিথ্যে কথা বলে, নাটক করে, তারা জেনে গেল কোন স্কুল, তাদের কাছে ভিডিও চলে গেছে, কিন্তু বাবা জানতে পারলো না। বললো কি যে বাবাকে মানে সব ডিসিশনে নেওয়া হবে, বাবার মতামত নেওয়া হবে। নেওয়া হয়েছিল সন্দীপ তোমার মতামত, ছেলের স্কুল ঠিক হয়ে গেছে, ছেলে পৌঁছতে পারলো না। মানে এত কিছু যে দর্শককে দেখাচ্ছে সেটা হচ্ছে আইওয়াশ করবার জন্য, যে দেখো ছেলের কথা আমি কত কি ভাবছি, লাইভে শুনলাম ছেলের জন্য আমি অনেক কিছু করে রেখেছি, বলবো না, অনেক কিছু করেছি বলবো না, কিন্তু দুটো জামা কিনেছি সেটা আমাকে দেখাতে হলো, বলতে হলো। তাহলে বুঝতে পারছো সে কত কি করেছে। এখানেই তো বোঝা যায় আসলে কি ভাবে বলো তো, পাবলিককে না বড্ড বেশি বোকা ভাবে। ওরা ভাবে এই যে এত এত ভিউয়ার্স পাবলিক যারা রয়েছে তারা ভীষণ বোকা, ওরা যেরকম গল্প দেবে আমরা সেরকম গল্প গিলবো আর বিশ্বাস করব। দেখতে পাচ্ছ এক একটা করে গল্প বানাচ্ছে আর ফ্লপ হচ্ছে। এই কিছুদিন আগে যেমন গল্প বানিয়েছিল কি যে না আমার ডিভোর্স চাই, মুক্তি চাই, আমি এখন খুব খুশি আছি। তো আবার কি গল্প হলো না এই ফোকলার সঙ্গে আমার সম্পর্ক নেই। ও মা, দালাল বলে কিনা যে দু মাস আগেই সম্পর্ক নষ্ট হয়েছে। আচ্ছা এই যে অযোধ্যার বাসের ভিডিও, মানে যাওয়ার সময় বাসের ভিডিও, হাতে আইফোন নিয়ে ফোকলা ক্যামেরা করছে, সেই ভিডিও তো ভাইরাল হয়েছে। তো সেই ভিডিও মোটামুটি সবাই আমরা দেখে নিয়েছি। তো সেখানে তোমাদের কার মনে হচ্ছে যে অযোধ্যা ঘুরতে গিয়েছিল সেটা দু মাস হয়ে গেছে? কারণ ওর মানে ওই যে ওর যে ধনাই কাকা আছে, ধনাই কাকা কিন্তু ফেসবুকে মানে কি বলবো যে ঘুরতে যাচ্ছে তার যেটা ব্যানার সেটার কিন্তু ফটো দিয়েছিল, সেখানে আমরা জানতে পেরেছিলাম ছ দিনের ট্যুর, কবে যাচ্ছে কবে ফিরছে সবটা আমরা জেনেছিলাম। তো সেটা থেকে হিসাব করে কিন্তু কখনোই সেটা দু মাস অতিক্রান্ত হয়নি, কারণ এক মাস সামথিং কয়েকদিন হবে আর কি। তো সেখানে এই দালাল, ওর ভাড়া করা কমিশন খাওয়া দালাল কি করে বলছে যে এটা তোমার দু মাস ধরে সম্পর্ক নেই, দু মাস ধরে সম্পর্ক নেই না, সম্পর্কটা এদের কাছে এমনই, ধরে নিলাম সম্পর্ক নেই, সম্পর্কটা এদের কাছে এমনই, কারণ এদের তো আর মনের ভালোবাসা নয়, এদের হচ্ছে শরীরের ভালোবাসা। শরীরের চাহিদা, জ্বালা, যৌবনের জ্বালা যা ছিল মিটে গেছে, এখন আমার ছেলে চাই, এটা ধরে নিচ্ছি যে ওর সাথে আমার সম্পর্ক নেই ওদের কথা অনুযায়ী, যদিও জানি নাটক, একদম ভয়ঙ্কর নাটক চলছে ছেলেটাকে কাছে পাওয়ার জন্য। এবং ওই যে স্কুল বলছে না, স্কুল ঠিক করে ফেলেছি, অ্যাকচুয়ালি ছেলেটাকে কাছে এনে কোনো আশ্রম, একদম নিম্নমানের কোনো আশ্রম যাকে বলে, অনেক এরকম আশ্রম থাকে যেখানে মা ঠিকভাবে মানে কি চালাতে পারছে না, বাবার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, তো সেই রকম কোনো আশ্রম বা বোর্ডিং টাইপের অল্প পয়সার সেটা ঠিক করে ফেলেছে, ভালো কোনো প্রাইভেট স্কুল নয় বা বোর্ডিং নয়। তো এখানে ও মানে ওদের ধরে নিচ্ছি ব্যাপারটা যে সম্পর্ক নেই। তারপরে কি হচ্ছে না, ওর প্রেমিকের দেওয়া কানের দুল, ওর কথা অনুযায়ী, যদিও ওটা প্রেমিকের দেওয়া নয়, আমি তোমাদেরকে প্রমাণ দিয়েছিলাম সন্দীপের বাড়ি থাকতে ওই কানের দুলটা পড়তো, তো সেই কানের দুল আজও কানে। প্রেমিকের দেওয়া মানে চ্যানেল, সেখান থেকে হচ্ছে ভিডিও এখনও আপলোড হচ্ছে। কি করে হচ্ছে তাহলে? মানে আমি আমার প্রেমিকের সঙ্গে সম্পর্ক রাখিনি, অথচ প্রেমিকের চ্যানেলটাকে আমি ধরে রেখেছি, সে দেবে তার চ্যানেল হস্তান্তরিত করে তার হাতে? না। কেউ কেউ দোগলা, কোনো দোগলা আবার বলছে যে ও নাকি চ্যানেলটা কিনে নিয়েছে। বাপরে, ওই চ্যানেলটায় কি আছে? ওই চ্যানেলটায়, ফোকলার ওই চ্যানেলটায় কি আছে? মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার না প্রচুর ভিউজ না কি আছে? না মনিটাইজ চ্যানেল? তাও নয়, কিনতে হলে কিনা ওই চ্যানেলটা কিনে নিয়েছে। এদের গল্প মাইরি, এদের গল্প ভাবেই আর অবাক হই। এই গেল একটা পাঁচ লাখ টাকার জন্য ভয়ঙ্কর একটা প্ল্যানিং করছে। দ্বিতীয়ত এই যে দেখো, কয়েকদিন আগে আমরা শুনলাম এই যে সুকন্যা চ্যাটার্জি, যার সমস্ত কিছু আমাদের কাছে রিভিল হয়ে গেছে, ছাব্বিশ হাজার টাকার বিনিময়ে মেয়েটিকে কাজে লাগানো হয়েছিল যে সন্দীপের জীবনটাকে তছনছ করে দেবে। এইরকম অজস্র ভয়ঙ্কর প্ল্যানিং কিন্তু সামনে আসছে, একটাও বিশ্বাস করো না। এটা হচ্ছে শুধুমাত্র নিজেদেরকে, নিজেদের যে দোষগুলো সেগুলোকে চাপা দেওয়ার জন্য। মানে বোঝাতে চাইছি দু মাস হয়ে গেছে আমি আর পরকীয়া টরকীয়া করছি না, আমি সবার থেকে মুক্ত, মানে সবার থেকে বলতে আমি শ্বশুরবাড়ি গিয়ে মুদিখানাও সামলাই না, আমি আমার প্রেমিকের সঙ্গে কাঁথার তলায় খেলাও করি না, আমি এখন আর কিচ্ছু করি না, একেবারে আমি সতী সাধ্যী হয়ে গেছি। ঠিক সেই কারণে আমি ছেলে পাওয়ার যোগ্য, এইটা প্রমাণ করতে চাইছে সবাই মিলে। দোগলা ফোকলা যত রকমের দালাল দালালনি চামচা চামচি যারা আছে সবাই মিলে উঠে পড়ে সেটাই প্রমাণ করতে চাইছে। অথচ যে হাস্যকর লাইভ হলো, যে লাইভটা দেখে হাসি ছাড়া আর কিছুই পায় না, তো সেই লাইভটাতে অলরেডি কিন্তু দেখা গেছে ফোকলাকে, মানে দুদিন আগের। তাহলে সেখানে কে ছিল? সরকারবাবু ছিল না, সরকারবাবুর ভূত ছিল। অবশ্য অনেকে আবার প্রমাণ দিচ্ছে ওর দাদা ছিল সঙ্গে। আরে মানুষের চোখকে তো ধুলো দেওয়া যায় না, আমরা তো যেটা দেখার দেখে নিয়েছি। দাদা থাকতে পারে, হুম, সেখানে বাড়িতে বসে হচ্ছে, লাইভে জয়েন করেছে বাড়িতে বসে, দাদাও থাকতে পারে। দাদার সঙ্গে দাদা পাশ কাটিয়ে চলে গেল, আরেকজনকে আমরা দেখতে পেলাম, সেটা সরকারবাবু, কারণ সে তো রাত্রেবেলা বাড়িতেই আসে। সেই প্রমাণটাও কিন্তু আছে। এমন অনেক প্রমাণ আছে, তোদের ওই গল্প ধোপে টিকবে না। আজকে আবার নতুন গল্প দেখছি দালালের। কাল হলো হচ্ছে সরকারবাবুর জন্য ভীষণ সিম্প্যাথি, আজ আবার বলছে কিনা এই গামলা ওর পোদে লাথি মেরেছে। মানে এমন বলছে যে কদিন ছাড়া ছাড়াই নাকি ওর পিছনে লাথি মারে, আবার ওর হয়ে গিয়েই এর লাইভে এর লাইভে তার লাইভে ভিডিওতে ও গলা ফাটায়। মানে এদের নাটকগুলো না ঠিক প্লটে সাজাতে পারছে না। আসলে রাইটার তো তোমার ফোকলা, কারণ ওই যে ফেসবুকে ফেসবুকে না ইনস্টাগ্রামে পোস্টের তলায় লিখে রেখেছে না রাইটার, তো গল্পের ভাই মাথা মুন্ডু কিছু নেই, একটুখানি বুঝে শুনে করো। মানে কাল এমন ভাব দেখালো, মানে মানে কি বলবো, যেন নিজেকে শেষ করে দিয়েছে, এটাই শেষ রাত, হেনা তেনা অনেক কিছু দেখালো, ওর সম্মান শেষ হয়ে যাচ্ছে। তোমরা তো শুনেইছো, আমি তোমাদেরকে শুনিয়েছি, তো শেষ হয়ে যাচ্ছে, হেনা তেনা অনেক কিছু দেখালো। পরক্ষণেই কয়েক ঘন্টা পরে গিয়েই সে আবার এই দালালকে, মেন দালাল যে, তাকে আবার কমেন্ট করছে। মানে এগুলো মানুষকে মানে কি বলবো, মানে ও তো তখন সেই মানে কি বলবো চুল্লু খেয়েছিল, চুল্লু খেয়ে নিজে উল্লু হয়ে মানুষকে উল্লু বানাবার চেষ্টা করছিল। দেখলো এমা এই গল্পটাও ধোপে টিকলো না, কেন কদিন আগে পরকীয়ার গল্প, সন্দীপের পরকীয়ার গল্প এনে ভেবেছিল যে আমি ছেলেকে পেয়ে যাবো, যেভাবেই হোক আমিই পাবো, জয়ের হাসি আমিই হাসবো। দেখলো গল্প টিকলো না। চলো আরেকটা গল্প বানাই, সবাই মিলে বোঝানোর চেষ্টা করি যে আমি এখন পরকীয়া বিহীন মহিলা। কিন্তু ওই রোজগার, মানে কি বলবো ফিক্সড আর্নিং, এগুলো কি করে দেখাবে? ও রাতারাতি দেখবে গল্প বলবে আমি একটা চাকরি পেয়ে গেছি, রাতারাতি বলবে আমি একটা চাকরি পেয়ে গেছি, আমার আর্নিং ফিক্সড হয়ে গেছে, তারও প্রমাণ নেবে। প্রত্যেকটা জিনিসের প্রমাণ ছাড়া কিছু হয় না। এই যে মুখের গল্প ফাঁদা, মানে আর এদিকে ফোকলা তো ওই তোমার রেকর্ডিং দিল, অন্ধকারে বসে বসে নাটক করলো, বাদবাকি যে পোস্টগুলো ছিল সেগুলো কেন ডিলিট করলো? শুধু ওইটা মাত্র রয়েছে। বাদবাকি যে পোস্টগুলো ছিল সেগুলো কেন, যত রকমের স্যাড সং এটা ওটা সেটা ছিল, সেগুলো কেন ডিলিট করলো? ও মানুষ যাতে বুঝতে পারে এই মা ছেলেটা সব ডিলিট করে ফেলেছে রাতারাতি, তার মানে মেয়ে ছেলেটা মনে হয় সত্যিই কোনো অঘটন ঘটিয়েছে। কি পাগলা চো দেখো, আর কি বলবো, যে ও গিয়ে ওগুলো ডিলিট করে মানুষকে একরকম বোঝাতে চাইলো, আবার নিজেকে মানে এত খেয়েছে কন্ট্রোল হারিয়ে গিয়ে দালাল দিদির কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে চলে এলো। তো শুনলাম এরই মধ্যে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে নাকি কমেন্ট করেছে, তো তাদেরকে ও হাসির ইমোজি দিয়েছে। ও নাকি এত দুঃখ আছে, এত হার্ট হয়েছে, চোখ দিয়ে মানে কথা বলছে লাস্টে টাটা বাই বাই বলে ওর যেন চোখ দিয়ে কত জল গড়িয়ে পড়ছে। সেই মুহূর্তে কেউ কমেন্ট করলে তাকে হাসির ইমোজি দিতে পারে, সেখানেই তো বোঝা যাচ্ছে নাটকটা কিরকম চলছে। মানে বলতে পারো এই যে ব্যাপারটার পিছনে মানে কৃষাণুকে কাছে পাওয়ার জন্য একটা বিশাল বড় আরও ভয়ঙ্কর প্ল্যানিং আসতে চলেছে। এই কারণে এই যে সঙ্গীতা ম্যাডাম বেশ কিছু কি বলবো অ্যাকশান নিয়েছে, বেশ কিছু অ্যাকশান নিয়েছে, আমরা সেটা জানতে পেরেছি। যারা দেখোনি সন্দীপের কমিউনিটি পোস্ট থেকে দেখে আসতে পারো, সীমাদির ভিডিও থেকে দেখে আসতে পারো। এই যে অ্যাকশান নিয়েছে এটা কিন্তু সত্যিই খুব প্রয়োজন ছিল। এই অ্যাকশানটা নেওয়ার জন্য সবাই না সরে যাচ্ছে। দালাল বলে দিচ্ছে আমার সঙ্গে এই গামলির আর কোনো সম্পর্ক নেই, সব শেষ, আমার সঙ্গে এরকম করলি, আমার পিছনে করলি, মানে আমরা সবাই যে যার আলাদা, কেউ কারোর হয়ে আমরা লড়ছি না, সাপোর্ট করবো, সত্যের সঙ্গে থাকবো। ডায়লগ দিচ্ছে, ফোকলা বলে দিল আমি আলাদা হয়ে গেছি, আমি শেষ, আমি পরিস্থিতির শিকার হয়েছি, আমি শেষ। এদিকে তোমার গামলি দেখাচ্ছে যে আমিও আলাদা, আমি বাপের বাড়িতে টানা থাকছি, কিন্তু আজকে ভিডিও এলো না কেন মামনি, আজকে ব্লগ ভিডিও এলো না কেন? কয়েকদিন আগে, দিন পনেরো আগে তার ভিউয়ার্সদের কথা দিয়েছিল যে এবার থেকে রোজ তোমরা ব্লগ পাবে। যখন সে স্ট্রাইকটা, সাত দিনের স্ট্রাইকটা উঠে গেল, বললো এবার থেকে রোজ তোমরা ব্লগ পাবে। কথা দিয়ে কথা রাখলো কোথায়? আসলে তো এদের কথার কোনো দামই নেই। আর আজকে যে শর্ট ভিডিওটা দিয়েছে ওর ব্লগ চ্যানেলে, যে শর্ট ভিডিওটা দিয়েছে সেটার ব্যাকগ্রাউন্ড একটু ভালো করে লক্ষ্য করো, একটু ভালো করে লক্ষ্য করো, তাহলেই বুঝতে পারবে ও কোথায় আছে। আজ ভিডিও দেয়নি, কাল সরকারবাবু ওইরকম নাটক করেছে। এমনও হতে পারে, এটাও হতে পারে, সবটাই নাটক, এটাও হতে পারে যে ও ছেলেকে কাছে আনতে চাইছে নিজের কি বলবো নিজের ফায়দার জন্য। পাঁচ লাখ টাকা পাবো, আমি ছেলেকে দেখিয়ে অনেক কিছু ভিউ মানে ঘরে আনতে পারবো, গিফট, আমি ভিউজ কামাতে পারবো। সেখানে একটু হলেও হয়তো আপত্তি আছে এই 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 সরকারবাবুর, তো সেই কারণে একটু নিজেদের মধ্যে মনোমালিন্য হয়েছে। তো সরকারবাবুর ওই রকম একটা ভয়েস ক্লিপ দেখে সে কিন্তু রাতেই ছুটে গেছে। হায় রে আমার জানটা যদি, জান পাখিটা যদি কিছু করে ফেলে, রাতেই ছুটে গেছে। আর সকালে ভিডিও শ্যুট করা হয়নি, এডিট করা হয়নি, আর তোমার ওখানে তো ওয়াইফাই নেই, ভিডিও আপলোড করতেও কষ্ট। তো সেই কারণে আজ কিন্তু আমরা ভিডিও পাইনি। তবে একটা শর্টস পেয়েছি, সেখানের ব্যাকগ্রাউন্ডটা লক্ষ্য করো, একটা নীল রঙের সুইচ বোর্ড, একটা কিছু মেলা, পিঙ্ক কালারের একটা কিছু মেলা রয়েছে, এবং দেয়ালটাও কিন্তু অন্য। একটু ভালো করে শর্ট ভিডিওটা লক্ষ্য করো, তাহলেই বুঝতে পারবে সে কোথায় ছুটে গেছে। ঠিক আছে, কাউকে মানাতে কোথায় ছুটে গেছে। অ্যাকচুয়ালি ও কখনোই কোনো দিনই এই ফোকলার স্বাদ ছাড়বে না। একটা আছে শরীরের যৌবন জ্বালা, সেটা তো আছেই, সেটাও অন্য কাউকে দিয়েও মিটিয়ে নিতে পারবে, কারণ ও এমন মানুষ, ও ইচ্ছে করলেই অন্য কেউ ধরে নিতে পারে। আর ফোকলার এতে দুঃখ পেয়ে লাভ নেই। যে পাঁচ বছরের সংসার, ভালোবাসায় তৈরি সংসার, স্বামীর সঙ্গে সুন্দর মুহূর্ত, যতই স্বামী খারাপ থাক তার সঙ্গে কিছু সুন্দর মুহূর্ত থাকে, সেই সুন্দর মুহূর্ত আড়াই বছরের শিশু, নিজের নারী ছেঁড়া ধন, সেই শিশু তাদেরকে ফেলে চলে আসতে পারে। আর এই ফোকলার সঙ্গে যৌবন জ্বালা সম্পূর্ণ মিটে গেলে, সম্পূর্ণ রস আস্বাদন হয়ে গেলে তাকে ছেড়ে দেবে না, এমন কি থাকতে পারে গ্যারান্টি? এটা ফোকলার মাথায় খুব ভালো করে বুঝিয়ে নেওয়া উচিত, যখন তখন ছেড়ে দিতে পারে। তাই জন্য দুঃখ পেয়ে লাভ নেই। তুমিও তোমার পথ দেখো, আমিও আমার পথ দেখি। তবে এই গামলা সহজে কিন্তু ফোকলাকে ছাড়বে না। তার কারণ অনেকেই বলবে যৌবন জ্বালা মেটাবার জন্য অন্য কাউকে ধরে নিতে পারে, বাট এটা হচ্ছে আমি প্রথম থেকেই বলি ওর বাচ্চা বেলার প্রেম, বাচ্চা বেলার প্রেম, অনেক স্মৃতি, অনেক কিছু রয়েছে জড়িয়ে এর সাথে। সেই জন্য এই যে ফোকলা যতই খারাপ হোক, যতই খারাপ হোক, ওকে ছাড়তে পারছে না, এই একটা কারণ আছে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমার এই যে সন্দীপ প্রথমে বলেছিল যে ওর এ বাবা তোকে তো ব্ল্যাকমেল করবে, তুই তো বাঁচতে পারবি না, প্রথম রেকর্ডিংয়ে আমরা শুনেছিলাম। হ্যাঁ, এমন জিনিস ওর কাছে রয়েছে ব্ল্যাকমেল করার মতোই। ঠিক সেই কারণেই আজও সম্পর্কটা টিকে আছে, আজও টিকে আছে, কারণ ফোকলা ওকে সহজে ছাড়বে না। সোনার ডিম পাড়া রাজহাঁস তাকে বাড়ি থেকে বের করে নিয়ে এসছে, এবার তো নিজের পুকুরে খেলাবেই, ব্যাস এও বোকার মতো খেলবে, বোকার মতো না, এ হচ্ছে যথেষ্ট ধুরন্ধর। প্রত্যেকটা মাথা কি বলতো বোকা চালাক, নিজেদেরকে খুব চালাক মনে করে, বাট বোকামির মতো কাজগুলো করে ফেলে। তো তবে এই যে ভয়ঙ্কর প্ল্যানিং যে বার করেছে, যেভাবেই হোক কৃষাণুকে সামনে আনতে হবে নিজের আখের গোছাবার জন্য, যেভাবেই হোক সন্দীপকে হেনস্থা করে হোক, যেভাবেই হোক, যত রকম খারাপ কুকর্ম করেই হোক, আমাকে জিততে হবে, ছেলেকে কাছে আনতে হবে। সন্দীপের মন গলিয়ে হোক, তাকে অ্যানিভার্সারি উইশ করছে, তার যখন অ্যানিভার্সারি উইশ করছিল প্রেমিকের চ্যানেল থেকে, তার মুখের তির্যক হাসিটা দেখেছিলে? ওর মুখের হাসি বলে দেয় ও কতখানি খতরনাক, ভেতরে ভেতরে কত রকমের প্ল্যানিং চলছে। সেই হাসিটা, বাঁকা হাসিটা দেখেছিলে, লক্ষ্য করেছিলে? আমি লক্ষ্য করেছিলাম, হয়তো আমার মতো অনেকেই লক্ষ্য করেছিলেন যে এই যে তোমাকে অ্যানিভার্সারি উইশ করছি, তুমি ভেবো না আমি সত্যি মন থেকে তোমার শুভেচ্ছা জানাচ্ছি তোমাকে। এর মধ্যেও কিন্তু আছে অভিসন্ধি, একদম এর মধ্যেও আছে অভিসন্ধি। সেই জন্য মানে ভেবেছি একটুখানি যদি কিছু করে আমি সন্দীপের মন গলাতে পারি। এই যে যেমন সুকন্যের ব্যাপারটা সামনে চলে এসছে, এইবারে যখন সঙ্গীতা ম্যাডাম হাতে ব্যাপারটাকে নিয়ে নিয়েছে, মানে এই সুকন্যে যতই চম্পট দিক না কেন, সমস্ত রকম সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যে আইডিগুলো রয়েছে সেগুলোকে গার্ড করুক না কেন, ব্লক করুক না কেন, বাট ওকে কিন্তু ধরে আনবেই। তারপরে যখন গুতুনি খাবে সব কথা বেরিয়ে যাবে। এই সবগুলো গোলাবার জন্য সন্দীপকে একটুখানি অয়েল মালিশ হলো উইশ করে, আর দ্বিতীয়ত হলো ছেলের জন্য জামা কিনে দেখিয়ে কোথাও যদি কোনোভাবে মন গোলাতে পারে আর কি, তাহলেই ছেলেকে হয়তো সন্দীপ দিয়ে দিতে পারে। এই ধারণা থেকে এইরকম প্ল্যানিং, মানে আমাকে জিততে হবে, আমি একটা খেলায় নেমেছি, আমাকে জিততে হবে, কিন্তু ছেলেটা আমার কোথায় ভালো থাকবে সেটা আমার চিন্তা ভাবনা নয়, সেটা কেন চিন্তা ভাবনা আমি করতে যাব? এসি ছাড়া কি মানুষ হয় না? হুম, আমি মানুষ হয়েছি কি করে? দেখতে পাচ্ছি তো তুই কতখানি মানুষ না, অমানুষ হয়েছিস। এইরকমই অমানুষ তৈরি করবি। এই যে ফোকলা, এই বয়সে চার পাঁচখানা সম্পর্ক, চুরি চামারি সব রকমভাবে ওর পিএইচডি করা হয়ে গেছে, এইগুলো এনে কৃষাণুকে শেখাবি? ও আচ্ছা আচ্ছা, আশাতেই থাক, কৃষাণু ওর বাবার বাড়িতেই বড় হবে, বাবাদের সঙ্গেই বড় হবে, এইটুকুই বলতে পারি। তুই প্ল্যানিং করতে থাক, আর তোর প্রতিটা প্ল্যানিং, যা যা প্ল্যানিং করবি, নাটকের প্ল্যানিং করবি, প্রত্যেকটাই আনসাকসেসফুল হবে। কোনো গল্প, কোনো প্ল্যানিংয়ের মানে মিথ্যে গল্প কোনো পাবলিক খাবে না, পাবলিক চালাক, আর তোদেরকে পুরো চিনে গেছে। আর যে সকল চামচা চামচিগুলো আছে সেগুলো দোগলামি করতে থাকুক, তোকে সাপোর্ট করে দোগলামি করুক। মানে এত দোগলামি করে, আজ এক কথা বলে তো কাল আরেক কথা বলে, নিজেদের কোনো স্ট্যান্ডিং পয়েন্ট নেই, যা মন আসে বলে দেয়, যখন যেভাবে চলতে হবে, যে পথে চললে সুবিধা হবে সেই পথ ধরে। আমরা আজকে প্রথম, হ্যাঁ প্রথম দিকে আমরাও কি করেছিলাম না, এই গামলাকে ঠিক ভেবেছিলাম, সন্দীপকে ভুল ভেবেছিলাম। সন্দীপ হয়তো প্রথম দিকে, একদম প্রথম দিকে আমরা তখন কিন্তু এই গামলার হয়েই অনেক ভিডিও করেছিলাম যে না, মেয়েটার প্রতি অত্যাচার হচ্ছে। যখন সবটা শুনতে পারলাম সেই দিন থেকে আমরা কিন্তু সত্যের পাশে আছি, একই পয়েন্টে আছি। একটা মানুষের তো মানে কি বলবো, নিজস্ব স্ট্যান্ডিং পয়েন্ট থাকবে তো, এসব দোগলাগুলোর ওইসব কিছু নাই, যখন যে রাস্তায় মনে হবে সুবিধা সেই রাস্তায় হাঁটে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।